শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। প্রথম 10 দিন চলে গেল, দ্বিতীয় 10 দিন চলে গেল, বরকত এবার ভাই জানিছে বিদায়। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। ঈদের খুশি এলো আবার, দেখো সবার ঘরে ঘরে, ধনী গরিব একসাথে যাব মোরা ঈদগাহে। ঈদের খুশি এলো আবার, দেখো সবার ঘরে ঘরে, ধনী গরিব একসাথে যাব মোরা ঈদগাহে। নতুন কাপড় পরব সবে, নতুন কাপড় পরব সবে, ঈদের উসিলায়। শোনো মুমিন মুসলমান, শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। নামাজ পড়তে যাব আমরা ঈদের ওই না মাঠেতে, আল্লাহর কাছে চাইব ক্ষমা সবাই আমরা একসাথে। নামাজ পড়তে যাব আমরা ঈদগার ওই না মাঠেতে, আল্লাহর কাছে চাইব ক্ষমা সবাই আমরা একসাথে। আল্লাহ তুমি ক্ষমা করে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও না ঈদের উসিলায়। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান। প্রথম 10 দিন চলে গেল, দ্বিতীয় 10 দিন চলে গেল, বরকত এবার ভাই জানিচ্ছে বিদায়। শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান, শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান, শোনো মুমিন মুসলমান, বিদায় নিচ্ছে মাহে রমজান, শোনো মুমিন মুসলমান, চলে যাচ্ছে মাহে রমজান।